6 July 2023, সময় তখন সকাল 9টা। প্রত্যেক দিনের মতো আজও কলেজের ড্রেস আপ করে কলেজ যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু আজকের দিনটা একটু আলাদা রকম। আজ যে আমাদের এই হোস্টেলের রুমে, এই কলেজে কাটানো আসা শেষ দিন। সেকেন্ড ইয়ারের প্র্যাকটিক্যাল পরীক্ষার সাথে সাথে শেষ হলো আমাদের চারজনের 2 বছরের কাটানো আসা এই দিন। সত্যিই তোদের খুব মিস করব। এই হোস্টেলে কাটানো জীবনটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই কলেজে যে কত স্মৃতি জড়িয়ে আছে সেটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই পুকুরে হয়তো আর কোনোদিনও মাছ ধরা হবে না, এই রাস্তা দিয়ে চারজন মিলে ছুটোছুটি করা হবে না। কত স্মৃতি। এই ওয়ার্কশপের ক্লাসরুমে আর ক্লাস করা হবে না, এই ওয়ার্কশপের মেশিনগুলো দিয়ে আর কাজ করা হবে না। শেষবারের মতো এই 6 তারিখে লাস্ট জব করে শেষ হলো আমাদের এই কলেজ জীবন। সত্যিই ভাবতে খুব খারাপ লাগছে, কিন্তু কি করব, এটা তো হওয়ারই ছিল। সময় মতো ক্লাসে গিয়ে কোশ্চেন দিলেন জগন্নাথ স্যার। এটাই হলো আমাদের লাস্ট জব। তো জবের থিওরি লেখা অ্যাট ফার্স্ট কমপ্লিট করে নিয়েছিলাম, তারপর চলে গিয়েছিলাম দুজনে মিলে ওয়ার্কশপে লাস্ট জব করবার জন্য। আর এই হচ্ছে আমার প্র্যাকটিক্যাল পার্টনার। প্র্যাকটিক্যাল কাজ করা শুরু করে দিয়েছিলাম, শেষবারের মতো কাজ করছি, ভেবেও কেন খারাপ লাগছিল। এই ফাইল, এই বেঞ্চ ভাইস, এই ওয়ার্কশপ কেমন জানি একটা লাগছিল সেদিন। এই সব কিছুর মাঝখানে যাদের কথা একদম না বললেই নয়, যাদেরকে আমি লাইফে কোনোদিনও ভুলতে পারবো না, যাদের সাথে এমন স্মৃতি জড়িয়ে আছে, মোহিত স্যার, আপনার সাথে 2 বছরে অনেক স্মৃতি জড়িয়ে আছে sir. Nasrul sir principal, কোনো কারণবশত তিনি ট্রান্সফার হয়ে গেছেন, শেষবারের মতো স্যারকে আর দেখতে পেলাম না। সাদ্দাম স্যার, ইনিও তাই ট্রান্সফার হয়ে যাওয়ায় দেখতে পেলাম না। রাহুল স্যার, আপনার সাথেও স্যার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক ভালোবাসা জড়িয়ে আছে, যেগুলো কোনোদিনও ভোলার নয়। অনুপম স্যার, স্যারেরও সাথেও দেখা হলো না ট্রান্সফার হয়ে যাওয়ার কারণে। আর ইনি হচ্ছেন রাজ স্যার, একদম দাদার মতো। তো ইনি গভর্নমেন্ট জব করেন এখন, তো এনার সাথে দেখা হলো না। আর এই আমাদের ম্যাম, বিশেষ কারণবশত আমাদের পিয়ালি ম্যাম পড়াশোনার জন্য ছেড়ে দিয়েছেন। আর এই দুই ম্যাম তো কিছু বলার নেই। কাজের মাঝে মাঝে একটা দুটো করে সেলফি তুলে স্মৃতি করে রাখাই হচ্ছে আমার প্রধান কাজ। স্কুল জীবন বা কলেজ জীবনের লাস্ট দিন যে কীরকম হয় সেটা সবার জীবনেই এসেছে বা একবার হলেও আসবে।
বাস শেষ দিন ভাই, সবাইকে মনে থাকবে।
তো আমার এই ভিডিওটা দেখে তাদের নিজেদের কথা মনে পড়ে যাবে যে নিজেদের এত দিনের বন্ধুগুলোকে ছেড়ে আসা যে কতটা কষ্টের, সেটা আমার এই ভিডিওটা দেখলেই সবার মনে, সবার চোখে একটু হলেও জল আসবে।
ভৈরবদা
তো চলো বাকিটা তোমরা দেখতে থাকো।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার।
শেষ দিন ভাই, 2 বছর কাটিয়ে দিলাম, সন্তোষ। এই হচ্ছে আমাদের জব, এখনো কমপ্লিট হয়নি, চলছে। ছোট পিতা মাছ আছে বান্টি, একদম ভালো করে থাকো
ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
একদম। আরে
ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
যা বাস রিটার্ন। আর কাজ করিস না ভাই, অনেক কাজ করলি, 2 বছর থেকে অনেক কাজ করলি। শেষ দিন আজকে, তার জন্য আমার তরফ থেকে ছোট্ট। 2 বছর তোমার সাথে দেখা নাই,
হাসিতে হাসিতে ফুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব।
লাও শেষ দিন আমার তরফ থেকে। কেন দেবো, কেন দেবো তোমাকে? খেয়ে দেখবা কেমন লাগছে।
কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার।
দেবাশিস, অনেক স্মৃতি ভাই তোদের সাথে। শেষ দিন শুভজিৎ,
ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
আমার তরফ থেকে ছোট্ট গিয়ে 2 বছর একসঙ্গে ছিলাম, আর হবে না, আর কাজ করিস না ভাই, অনেক করলি অনেক করলি।
ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
খা খা, আছে এখন, খা না, খা না, চল।
মাটি আছে, মাটি দাও তাহলে। আমার দেখলে আমাকে মিল মিলা, ঠিক আছে। বাকি আছে লাভ।
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব।
আমাদের
কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
যাই যাই যাই, একদম শেষ, একদম আজকে শেষ দিন ভাই। আমার তরফ থেকে ছোট্ট গিফট দাও। ভালো বলতো একদম দিলাম বে। হ্যাঁ নাও
ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
নাও, বাকি তোকে দেবো না, আর হবে না আড্ডা। আমার তরফ থেকে ছোট্ট গিফট নাও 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 নাও, আমি যাই না, নাও বাড়ি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর দেখা হবে না ভাই, এটাই শেষ। ভালোভাবে থেকো। জয় ভাই, শেষ, আর দেখা হবে না।
তোর সাথে এসে যেত ঝড় নানা কথাদের, ঝরে গেল কেন আজ মরশুম পাতাদের।
আরেকবার আরেকবার। ওরে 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 ওরে, চলো চলো।
কত না বিকেল ঘুড়ি উড়িয়েছি দুজনে, চলে আয় চলে আয় আজ আবার উজানে, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
ছোট্ট গিফট আমার তরফ থেকে।
ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
Serial number 100। Mondal.
MONDL।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়? ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
এটাই লাস্ট, আর কখনো এরকম আর পাঞ্চিং হবে না, জব হবে না, আর কখনো নামও হবে না। চলো।
হাসিতে হাসিতে ফুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।